Hello friends, welcome to my new vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের ঘোষ মার্কেটে। ঘোষ মার্কেটের শাড়ির কালেকশন কিন্তু ভীষণই সুন্দর, তোমরা সেটা সকলেই জানো। তাই তোমাদের জন্য আমি আবারও চলে এসেছি শান্তিপুরের ঘোষ মার্কেটে। তোমরা ঝটপট ভিডিওটি দেখে নিও, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও।
এই শাড়িটা কত করে আছে? এই সবুজ ছাপ
এটা হচ্ছে ব্যাঙ্গালোর রাশিয়ান।
কত?
প্রাইস আছে 900।
900। তার পাশে
এখানে হচ্ছে ব্যাঙ্গালোর অল ওভার থাকছে, এটার দাম 1050।
এটা কত দাম আছে বললে?
1050।
1050। এটা কি শাড়ি আছে? অরেঞ্জটা কত দাম আছে? আর বটল গ্রিনটা 1450।
অনেকক্ষণ দেখে গেছে, দেখে
আর এই যে এইটা কি শাড়ি আছে? বোগা। কত করে? কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন। 77365034। কি শাড়ি আছে এটা? মাস্টার্ড ইয়েলোর সাথে রানী কম্বিনেশন। কি শাড়ি আছে এটা?
কড়াল কড়াল।
কত দাম আছে বলুন? 950। আর এটা
গাড়িটার দাম কত ডলার? কি মাল? 1050।
1050। এই যে অফ হোয়াইটের সাথে রানী, এগুলো কি শাড়ি? বা সিট গুলো কিন্তু ভীষণই সফটের মধ্যে। কালার কত দাম আছে?
এটা কত? 750।
750। মাত্র 750-এ দেখো কত সুন্দর একটা শাড়ি। কালার কম্বিনেশনও কিন্তু দারুণ। অফ হোয়াইটের সাথে রানী বর্ডার, এই দেখো একদিকে চলে যাচ্ছে রানী বর্ডার। খুব সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে। এটা কি ভীষণই সুন্দর সুন্দর শাড়ি আছে। বাহ, এটাও কিন্তু ভীষণই সুন্দর। কত দাম আছে এটা? 1350-এ এরকম একটা শাড়ি চলে আসছে, অফ হোয়াইটের সাথে এরকম অল বডি এরকম কাজ।
লিলেনে আছে, লিলেন ডিজিটাল।
এগুলো কি শাড়ি?
সাউথ কটন, এটা টিস্যু আছে।
দেখি এই যে টিস্যু গুলো দেখছো, এটা দাম আছে মাত্র 1150। এই যে এগুলো শাড়িগুলো দেখছো, দারুণ শাড়ি, মাত্র 1050। পাড়টা কিন্তু খুব সুন্দর। এগুলো কি শাড়ি?
এগুলো ব্যাঙ্গালোর থেকে।
ব্যাঙ্গালোর সিল্ক। কত দাম আছে?
এই মালটা আছে 850 টাকা বান্ডিল।
850 টাকা বান্ডিল।
এটা
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন, contact নাম্বারটা একটু বলে দিন।
কন্ট্যাক্ট নাম্বার
হ্যাঁ, 450 টাকা লিলেন বাটিক।
450।
আর এই যে এগুলো কত? এগুলো
এটা 380।
মাত্র 380 টাকায় এরকম লিলেন বাটিক চলে আসছে। আর এগুলো কি শাড়ি? এগুলো কত?
সিলিকেট।
এগুলো 400 টাকা। আচ্ছা, আপনার contact নাম্বার আছে? Contact number? ও আচ্ছা, contact নাম্বারে মানে হোয়াটসঅ্যাপে দেখানোর কোনো ব্যবস্থা নেই। ঠিক আছে। টিস্যু একটু দেখান, দাম আছে মাত্র 500 টাকা। 500 টাকা, মাত্র 500 টাকায় কিন্তু এত সুন্দর একটা টিস্যু পেয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর কালারটা, গ্লসি কাপড়, খুব সুন্দর। ব্লাউজ পিস আছে, উইথ ব্লাউজ পিস। আর এই যে এই শাড়িটা কত দাম আছে? 1200 টাকা। খুব সুন্দর সুন্দর শাড়ি এখানে পাওয়া যায়। এগুলো কি আপনার? কি আছে এগুলো?
এটা হয়তো 1200 টাকা।
ও, এটাই 1200 টাকা। আচ্ছা, প্রচুর কালার অপশন আছে। এটা কত আছে?
800 টাকা।
মাত্র 800 টাকা। এত সুন্দর একটা শাড়ি, বাহ, অল বডি এরকম কাজ। একটা খুলে দেখান না এই শাড়ি, এই শাড়িটা একটা খুলে দেখান না। বাহ, দারুণ কিন্তু, একেবারে ডিপ হলুদের মধ্যে খুব সুন্দর একটা কপার জরি কাজ চলে যাচ্ছে। মাত্র 800 টাকায় এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছে। ঠিক আছে, contact নাম্বার আছে? বলুন।
9733
9733
6827
6827 14। ঠিক আছে, এটা
এটা ম্যাচিং হবে।
কোনটা নেবেন? এটা হচ্ছে এই দেখুন, এই দেখুন, এই যে পেস্তার মধ্যে এই কালার না দিলে ফুটবে না।
দেখো এটা বডি, শাড়িটা কিন্তু অসাধারণ শাড়িটা, বাহ শাড়িটা কিন্তু দারুণ,
এইটা 300, এটা ওটা 380 টাকা। আরে 450 টাকা দাম নিয়ে গেলাম, এই কাপড়টাই 400 টাকা দাম নেবে।
খুব সুন্দর শাড়িটা। কত দাম আছে এটা?
এটা
750। কালার আছে এটা?
আচ্ছা, এটা অরেঞ্জের মধ্যে আছে,
আচ্ছা, এটা কিন্তু প্রচুর কালার আছে। ব্লাউজ পিস আছে?
অরেঞ্জ আছে, আছে তো।
আচ্ছা, ব্লাউজ পিস নেই শাড়িগুলো, কিন্তু শাড়িগুলো কিন্তু খুব সুন্দর,
এই অরেঞ্জ
গোলাপি আছে,
খুব সুন্দর একটা শাড়ি। আর এগুলো কি শাড়ি
এটা হলো মাসলাই,
দেখান একটা।
আমি আপনাকে বেশি দাম বললি 400 টাকা দাম চাইতাম, চাই না।
এনার কাছ থেকে কিন্তু আমি অনেক শাড়ি নিয়েছি, ভালো হয় শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো ওনার। তোমরা অবশ্যই যোগাযোগ করবে ওনার সাথে। প্রচুর সুন্দর সুন্দর শাড়ি আছে ওনার কাছে।
এটা হলো আঁচল হবে, এটা ব্লাউজ পিস,
এটা আঁচল, এটা বডি, এটা ব্লাউজ পিস ছিল মেরুনটা, আর এই যে নেভি ব্লুটা দেখছো এটা বডি। এটা দাম আছে,
এটা 750।
এটারও দাম আছে 750। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর। চেক্স এর মধ্যে এগুলো, এই যে চেক্স এর এগুলো কি শাড়ি? এটা কি শাড়ি?
এটা ওই মাসলাই,
মারসালাইন কটনের মধ্যে। এটাও কিন্তু দেখো কালারটা দুর্দান্ত, কালারটা অসাধারণ,
এইটা বডি, আর এইটা হলো কুচি, আর হলো আঁচল হবে।
বাহ খুব সুন্দর শাড়িগুলো কিন্তু খুব সুন্দর শাড়ি। একই দাম আছে।
এটা 700।
এটা 300 টাকা।
এটা মাত্র 700 টাকা। 700 টাকায় কিন্তু এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ। এটারও কিন্তু প্রচুর কালার অপশন আছে। আচ্ছা, এই যে এটা গ্রিনের মধ্যে, এটা কি শাড়ি?
কটনের উপর
কটনের মধ্যে। এই শাড়িটা আছে কটনের মধ্যে। কত দাম আছে? দেখো শাড়িগুলো কিন্তু ওনার কাছে খুব সুন্দর সুন্দর কালার, তাঁত কটনের মধ্যে এটা পেয়ে যাচ্ছ।
কটন,
অল বডি কাজ আছে,
এটা হলো বডি,
সামনে থেকে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো, অল বডি কাজ আছে। এটারও প্রচুর কালার আছে। এটা আঁচল। কত দাম আছে?
এটা 850।
মাত্র 850 টাকায় কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি তোমরা ওনার কাছে পেয়ে যাবে। অবশ্যই যোগাযোগ করো। এটা নীল, এই যে এটা কি শাড়ি নীলটা?
এইটাই একই দামেরই, ডিপ কালারের।
আচ্ছা, ডিপ কালারের মধ্যে, একটু ডিপ শেডের মধ্যে দেখো শাড়িটা।
দেখো কত সুন্দর শাড়িগুলো, অল বডি কাজ আছে,
এটা বডি অল ওভার কাজ,
এটা বডি আছে, এটা আঁচল। খুব সুন্দর শাড়িগুলো, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না শাড়িগুলো নিয়ে। ঠিক আছে, কত দাম আছে?
850।
800, ওই একই দাম। কালার গুলো একটু ডিপ লাইট শেডের মধ্যে আছে। ফোন নাম্বার আছে? ফোন নাম্বার হ্যাঁ দিন ফোন নাম্বারটা, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করো। খুব সুন্দর।
9732
9732
97
97 34 20 83 9 7।
34 20 83 97 7। প্রথমে 97
হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট।